দেখো, ঠিক আছে, এই কলগেটের খাম, তো এটা দিয়ে ফেলিনি, এটা এটা দিয়ে কি বানাবো এবার দেখো।
क्या तुम्हें दिख रहा है नोबिता? वाह, कितना सुंदर है। इन तारों का नाम क्या है? ये तो बहुत सारे तारे हैं, सबका नाम कैसे बताऊं? अच्छा, अब जरा उस तरफ तो देखो नोबिता। अरे, ये तो डोनट की तरह लगता है। हाँ, दिखने में तो डोनट जैसा है, पर असली में डोनट नहीं है। क्या इसके और पास नहीं देख सकते? हाँ हाँ, रुको मैं जूम कर देता हूँ। ये कितना साफ दिख रहा है। ये भी ये कितना साफ दिख रहा है, बहुत बढ़िया। ये क्या है? मुझे लगता है इस तारे पर कोई इंसान नहीं होगा। तो फिर चलो। हाँ, पर हम वहाँ अच्छी तरह से पहुंच जाएं। पता है, वहाँ के लोग भी यहाँ आ सकते हैं, जैसे कि मैं और तुम वहाँ जा रहे हैं, बिल्कुल उसी तरह। ऐसा है, अगर हम वहाँ रह रहे होते तो हम यहाँ आ सकते। बोला ना।
দেখো বন্ধুরা, আমি এভাবে সেলো টিপ মেরে নিচ্ছি যাতে এটা উঠে না যায়, তো তার জন্য আমি এটা সেলো টিপ মেরে নিচ্ছি।
इसे छुपाने से अच्छा है मैं इसे वापस ही रख देता हूँ।
এভাবে সেলো টিপ মেরে নিলে দেখো সুন্দর হয়ে যাচ্ছে, কি না।
ये जगह बिल्कुल जैसी है, बिल्कुल भी खाली नहीं।
এটা কেটে ফেলিনি, কেটে ফেললে বিচ্ছিরি লাগতো, তাই আমি ভেতর দিয়ে ঢুকিয়ে দিয়েছি। দেখেছো, এ দেখো
देखा, मिरर वर्ल्ड में सब कुछ उल्टा है।
সুন্দর লাগছে না?
आ गया,
তো চলো এটা এবার জয়েন্ট করি।
शायद पाँच सौ मीटर है आंसर। तुम सबने गलत था। मैं आ गया। अरे, तुम इतनी जल्दी घर आ गए? क्या बात है, तुम उदास लग रहे हो, कुछ हुआ है क्या? डोरेमोन, प्लीज मुझे मेरे असली वर्ल्ड में भेज दो। प्लीज डोरेमोन, मुझे नहीं लगता मैं मिरर वर्ल्ड में थोड़ी देर और रह पाऊंगा। मैं ऐसा नहीं कर सकती, मुझे तो ये वाली नोबिता ज्यादा पसंद है, इसलिए मैं ऐसा बिल्कुल भी नहीं करूंगी।
এভাবে এগুলো লাগিয়ে নিলাম আটা দিয়ে গুলে, ঠিক আছে।
पर ऐसा मुश्किल है।
এই দেখো, দেখো বন্ধুরা, এটা তো হয়ে গেছে। তো আমি কাগজগুলো দিয়ে এইভাবে করে নিয়েছি লেখাটা ঢাকার জন্য। আর এবার কালার করলেও হবে, তুমি যেটা করতে পারো। তো এটা আমি চিপকানোর জন্য নিয়েছি কাগজগুলো। এই আটা আছে, তো এই আটা, এই দেখো, এই আটাটা একটু বাটিতে ঢেলে একটু জল দিয়ে তুমি পাইল করে নেবে। তো পাতলা করে নিয়ে তুমি কাগজগুলো পুরো ভিজিয়ে এর মধ্যে এভাবে করবে, তাহলে এটা থাকবে, উঠবে না সহজে, ঠিক আছে। দেখো বন্ধুরা, এ দেখো হয়ে গেছে এটা, ঠিক আছে, ইজিলি হয়ে গেল। এবার আমি রং করব, ঠিক আছে।
তো এই দেখো রং করছি,
আগে সুরক্ষা পরে প্রচার। সপ্তম দফা নির্বাচনের আগে শেষ রবিবারের প্রচার বাতিল। দলীয় তরফে বাতিলের বিষয়ে গতকাল শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের নির্বাচনী সভা।
এটা গ্রিন কালার করে দিলাম, ঠিক আছে। এই দেখো, তো আমি এইটা অরেঞ্জ কালার করে দিচ্ছি, ঠিক আছে। এই দেখো, তো এই দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে। তো আমার ছেলে এইরকম পছন্দ করেছে, অ্যাকচুয়ালি এটা স্কুলের প্রজেক্ট ওর, ঠিক আছে।
ও যদি ঘরে ঢুকে দেই ওর মাথা
তো বন্ধুরা এই দেখো কালার এটা কমপ্লিট হয়ে গেছে।
ওপরে যায় তাহলে মাথা
তো স্কুলে দেখাবে, তাই এটা ও পছন্দ করেছে আমার ছেলে কাজে।
দিবেন দরকার
এই দেখো, দেখেছো?
দিবেন। এমটিভি দেখে নাকি?
ঠিক আছে, এটা আমি কিছু ডিজাইন করে দেবো আবার।
বললাম না আমাকে
তো বন্ধুরা রেডি হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ।
এবার বড় করে বড়কে জ্বালাতে হবে।
এই দেখো আমি এরকম ডিজাইন দিয়েছি, তোমরা যেরকম ইচ্ছা করতে পারো। এই দেখো, ঠিক আছে। তো আমি একটা স্মাইলি কেটেছি, তো স্মাইলি দিয়ে দিচ্ছি।
এ বাবা, এই দেখ, আমার সব জিনিসপত্র।
তো তো এটা বাচ্চাদের জন্য আমি একটা স্মাইলি দিয়ে দিলাম এটা, এই
দাও।
এই নাও, এই এই নাও।
দেখো। তো এটা এই যে রাখলাম, ধরো এই যে রাখলাম, ঠিক আছে।
বললাম।
এটার মধ্যে এই দেখো কত, এটার মধ্যে কিছু বড় কিছু রাখতে পারবে, এটার মধ্যেও পেন রাখতে পারবে, অনেকটা জায়গা হয়েছে। দেখো পুরো ইজিলি ঢুকে যাচ্ছে। অনেক পেন ধরবে, কাঁচি রাখতে পারো এটাতে, স্কেল রাখতে পারো। তো কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে বলো তোমরা। এই দেখো, তো কেমন হয়েছে বলো। এই দেখো কত পেন্সিল রাখতে পারলাম, অনেক পেন্সিল ঢুকে গেছে। ছোটোখাটো আটা কাঁচি সব রাখতে পারো। দেখো কীরকম হয়েছে বলো। ঠিক আছে, দেখো কত কিছু রাখা গেছে এর মধ্যে ইজিলি। তো ইজিলি তোমরা এভাবে করতে পারো। দেখো কত সুন্দর হয়েছে। দেখো কেমন লাগলো আর কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো প্লিজ। দেখো তো দুটো থাক করেছি আমি, ছোট একটা বড়।
না।